অনেকে এক পাল্লা ইউজ করতে পারবে, না হলে দুই পাল্লা ইউজ করতে পারবে।
হুম হুম হ্যাঁ,
এটার মধ্যে শুধু লোহার বিটালা মাল, এগুলো হচ্ছে আপনার সাড়ে বারো এক হাজার।
এটা সাড়ে বারো।
এগুলো অরিজিনাল কোরিয়ান মাল।
হুম
একটা এটা কোরিয়ান মাল, কিন্তু এটা হচ্ছে ওয়াটার প্রুফ বডি।
হুম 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 হুম
এটা ওয়াটার, এই কালারটা ওইটা বেশি আছে, এটা কম আছে কোয়ান্টিটি। এই যে চাবি থাকবে বাইশ সাইড, এটা বাইশ সাইড চাবি থাকবে, কাঠ কালার সুন্দর।
হুম মানে কাঠের কালার আর কি।
এটা আড়াই বাই সাত পারবে ওরা, এটা আড়াই বাই ছয়, আট হাজার ছয় এবং সাড়ে আট হাজার।
আচ্ছা, সাড়ে আট পড়বে। হুম হুম হুম
এই চাবি সিকিউরিটি চাবি, বাইরে চাবি থাকবে দুইটা, ভিতরে সিকিউরিটি সুন্দর লাগে।
এই এটার কালারটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা কালারটা ওই কালারের মধ্যে এটা তিন বাই সাত এসএস বর্ডার করা মাল।
হুম
এটা বলবে আপনারা দেখেন, এখানে রং মারি না, কিন্তু শিপের গাম এখানে লাগানো আছে।
হুম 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 হুম
মা
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের দরজার উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স আলনুর ডোর হাউসে, যা ফৌজদারহাট, আবদুল্লাহ ঘাটা বিদ্যুৎ অফিস সংলগ্ন সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল দরজাগুলো বিক্রি করা হয়ে থাকে।
জি আসসালামু আলাইকুম,
হুম।
আলনুর ডোর হাউসে স্বাগতম। আমার দোকানের ঠিকানা হচ্ছে ফৌজদারহাট, আবদুল্লাহঘাটা, চট্টগ্রাম, ভাটিয়ারী।
আচ্ছা,
ভাটিয়ারী থেকে এক কিলোমিটার দক্ষিণে, সিটি গেট থেকে দুই কিলোমিটার উত্তরে, মহাসড়কের পাশে লাগানো দোকান।
হুম, আচ্ছা, কি নতুন দরজা আসছে নাকি?
আর আমাদের নাম্বারে কল ব্যাক করলে নাম্বার আমরা রিসিভ করবো, অসুবিধা নেই। মানে যেখান থেকে আসুক না কেন আপনাকে রিসিভ করবো আমরা।
আচ্ছা, ঠিক আছে। আর নতুন কি আসছে?
অথবা আমরা এখন নতুন কালেকশন আসছে এই দরজাগুলো অরিজিনাল কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান কোয়ালিটিতে খুব উন্নত, সিট মোটা সিটের মাল।
হুম, আচ্ছা,
এই সিটটা খুব থিকনেস হেভি, এই খুব সুন্দর মাল।
লম্বা লম্বা তো অনেক দরজা।
হ্যাঁ, অনেক লম্বা বড় দরজা, হলো তিন ফিট সাত ফিট।
হ্যাঁ, সাত ফিট।
শিপের মেজারমেন্ট দিয়ে এক ইঞ্চি একটু শর্ট থাকতে পারে পাশে, লম্বাই ভালো আছে সাইজ।
হ্যাঁ,
তো এগুলো কাটাতে পারলে লাইফ গ্যারান্টি।
আচ্ছা, হুম হুম,
ব্যালকনি, বাথরুম, তারপর রুমের পার্টিশন দরজা সব জায়গায় দিতে পারবে, যার যেরকম চয়েস।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমি এটা দেখাই ম্যাগনেটটা দাও।
এটা সাইজ কত হবে ভাই?
এটা হচ্ছে পৌনে তিন বাই সাত, তিন ফিটে লাগাইতে পারবে।
হুম হুম,
সামান্য পাশে একটু কম হলে এটা সিমেন্টে কভার করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চোকার সহ দরজা, আমাদের দরজাগুলো হচ্ছে চোকার সহ। এই এসএস এর কবজা, এসএস এর তালা।
মানে জাস্ট খালি ফিট করে দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, এই magnet, power magnet, high power ম্যাগনেটটা দেখা যাচ্ছে খুব কড়া ধরতেছে, খুব স্টিল।
হুম
এখানে কোনো পোকা পানিতে বসবে না, কোনো পোকা ধরার কোনো চান্স নাই।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে ফায়ার ডোর, আগুনও ধরবে না, কারণ ফায়ার ডোর ইনসুলেশন করা, এসি রুমের দরজা।
আচ্ছা
আর ভেন্টিলেশন আছে, কারো প্রয়োজন হলে এটা অফ অন সিস্টেম আছে, ভেন্টিলেশন থাকে। শিপের এই দরজা দরজাগুলোতে ভেন্টিলেশন দেয়, কেবিনের দরজায় কতগুলো থাকে কতগুলো থাকে না।
আচ্ছা, কত পড়বে এটা?
আর আরেকটা দরজা আছে, এগুলো হচ্ছে এগারো হাজার পাঁচশো।
কত পড়বে? এগারো হাজার পাঁচশো।
জি জি, পাইকারি নিলে একটু কমাই দিব।
পাইকারি নিলে কম।
হ্যাঁ, আর আপনার পেজ থেকে আসলে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
আরো কম।
হ্যাঁ, সামান্য আসলে আমরা তো পাইকারি দোকান, সামান্য উনিশ বিশ করতে পারবো, বেশি বেশ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা কোরিয়ান মাল, কিন্তু এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বডি।
আরেকটা ডিজাইন। হুম
এটা ওয়াটারপ্রুফ, উপরে ল্যামিনেটিং। এই যে স্টিল চম্বুক ধরবে, চম্বুক ধরলে লোহা, লোহার উপর ল্যামিনেটিং করা। আর এসএস কবজা সিকিউরিটি আছে, সিকিউরিটি একটা ভিতরে থাকবে, বাইরে চাবি চাবি থাকবে, অরিজিনাল চাবি থাকবে বাইরে সাইডে।
হুম হুম
আর কবজা আছে, আবার এসএস বর্ডার করা।
হুম
এই কাঁচা একটা এসএস বর্ডার আছে। কিছুক্ষণ আগে আমি যে দরজা দেখাইছি এটা তো হচ্ছে পুরোটাই স্টিল, কিন্তু এসএস বর্ডার ছাড়া, এটা এসএস বর্ডার করা।
হুম হুম
আর ওই ল্যামিনেটিং আছে।
হুম
ওগুলো তো অনেকে ব্যালকনি দিতে পারলে, বড় বড় জায়গায় ব্যালকনি রুমে পার্টিশন দিতে পারলে লাইফ গ্যারান্টি, পানিতে কোনো কিছু হবে না, কারণ ওয়াটারপ্রুফ করা এটা।
হুম হুম আচ্ছা, এটা কত পড়বে আর সাইজ কত?
এটাও তিন বাই সাত,
আচ্ছা, কত পড়বে এটা?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ, আর বেশি পাইকারি নিলে এটা তো কমায় রাখবো অবশ্যই।
হুম হুম। এটা আরো মোটা দরজা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা এটাও হেভি, এটা ওইটা ওই জাহাজের মাপ, কিন্তু এক ফ্লোরে এক কালার দিচ্ছে আর কি।
হুম
অনেক শিপে ফ্লোরে এক ফার্নিচার ম্যাচিং করে কালার করে, অনেক শিপের কালার এটা দেয়, অনেক সময় এটা করে, কিন্তু এটা মনে হয় কোয়ান্টিটিতে একটু কম আছে এই কালারটা, ওইটা বেশি আছে, এটা কম আছে কোয়ান্টিটিতে।
হুম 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 হুম। এটা সাইজ কত? এটা কত পড়বে?
এটাও তিন বাই সাত, এটা এগারো হাজার পাঁচশো টাকা। এই যে আমি খুলে দেখাচ্ছি, সিকিউরিটি লক করছি এই দরজা, এই যে চাবি থাকবে বাইশ সাইড, এটা বাইশ সাইড চাবি থাকবে।
এগারো হাজার। হুম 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 হুম।
শিপের তালাগুলো খুব মজবুত থাকে, তালা কবজাগুলো খুব হেভি থাকে, এগুলো কবজাগুলো চলার কোনো চান্স নাই। এটা মেরিন কবজা, ওরা শিপ কাটতেছে বিধায় আমরা দেখতেছি এগুলো, নাহলে এগুলো মেরিন তো বিদেশি মাল, তাহলে কোনো লোকাল শিপ না।
আচ্ছা, কখনোই তো আসতো না এগুলো, আর এগুলো আনাও সম্ভব না।
না না না, এগুলো হচ্ছে অনেক বড় বড় শিপ, না না সম্ভব না। এগুলো শিপ কাটতেছে বিধায় আমাদের এলাকায় আমরা দেখতেছি, আমরা দেখতে পারবো না।
হুম হুম।
আরেকটা আছে খুব স্ট্যান্ডার্ড কালার, এটা কোরিয়ান মাল, ওয়াটারপ্রুফ, কালারটা খুব সুন্দর, এটাও দেওয়া যাবে।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর আসলেই।
হ্যাঁ, খুব সুন্দর, যাদের পছন্দ সাদা উজ্জ্বল কালার যাদের পছন্দ তাদের জন্য এই দরজাটা দেওয়া যাবে।
হুম হুম হুম
আসলে এগুলো লাগাইতে জানতে হবে, যার যেখানে প্রয়োজন মেজারমেন্টে যদি আসে যায় এগুলো লাইফ গ্যারান্টি, কারণ এগুলো বাঁকা হবে না, কোনো ফুসা ধরবে না।
হুম হুম। টাকা তো তো আসতে পারবে না।
টাকা তো আসবে বলতে উনি যদি বিশ তিরিশ বছর ফেলেও দেয়, কেজি মাপা দিলে ওনার টাকাগুলো আনতে পারবে, ঘরে স্ক্র্যাপে দিলেও টাকা আসবে।
হুম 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 হুম। মানে এটা পুরাতন হলেও টাকা আসবে এটা দিয়ে।
হ্যাঁ, পুরাতন হলেও টাকা আসবে, জাপানি গাড়ির মতো আর কি, টয়োটা গাড়ি যেরকম রিসেল ভ্যালু আছে, এই দরজাগুলো রিসেল ভ্যালু আছে।
হুম, ওরকম আছে।
হ্যাঁ, খুব ভালো হবে।
হুম
এই যে চম্বক দশ ম্যাগনেট।
হুম
আর এগুলো তো তালা কবজা এসএস থাকে, না হলে পিতল থাকে। এই যে আপনাকে তো দুটো তো এসএস দিছে, অনেকগুলোতে পিতল থাকে, যেমন এই এটা এসএস থাকবে, এটা পিতল থাকবে।
হুম হুম।
কবজা হলেও এসএস হয়, তালা পিতলও থাকে, এসএস থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে আর কত সাইজ?
এটা হচ্ছে এগারো হাজার টাকা, তিন পিস সাত
আচ্ছা, একই, তাই সবগুলো একই সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক সাইজ বলতে এগুলো দুইটা শিপ নিচে বড়, দুটোটা শিপের মালগুলো অবশ্যই বড় বড়, ওই জন্য।
হুম হুম। বড় বড়। হুম।
আরেকটা দরজা দেখাচ্ছি, এটা এটা আড়াই, হ্যাঁ, এটা এটা কাঠ না, এটা স্টিলের দরজা, ওই ল্যামিনেটিং কাঠ কালার সুন্দর।
কাঠের, কাঠের কালার আর কি।
এটা আড়াই বাই সাত, যাদের ব্যালকনি বাথরুমের জন্য শুধু এটা রুমে লাগাইতে পারবে না, এটা শুধু ব্যালকনি বাথরুম।
হুম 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 হুম
আর অনেকে বিভিন্ন জায়গায় ছোটখাটো যারা সিঁড়ি ঘরের জায়গা জায়গা থেকে ছোটখাটো কিচেন রুমে ওরা দিতে পারবে।
হুম হুম হুম।
এটা হলো লক্ষ পিতল করছে, এটা পিতল হান্ড্রেড পার্সেন্ট পিতল, কবজা এসএস।
আচ্ছা।
এই যে চমক করছে, অর্থাৎ আড়াই ফিট সাত ফিট, হোটেল বোর্ডিং, অফিসিয়াল বাথরুম, বাসা বাড়ির ওয়াশরুম, ব্যালকনি সব জায়গায় দিতে হবে এই দরজাটা।
হুম। এটা কত পড়বে?
এটা হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটু মালের দাম বেশি, কারণ এখন শীত কম, ডলার সংকটের কারণে মালের দাম বাড়তি, কারণ এখন শিপ আমদানি কম, আমদানি বাড়লে মালের রেট কমবে, তখন যেরকম রেট এইভাবে বলতেছে আমি।
হুম। জাহাজ নাই। হুম। আচ্ছা।
এটাও তিন ফিট সাত ফিট, কিছুক্ষণ আগে একটা দেখাচ্ছি ওটার কোয়ান্টিটি আর কি।
হুম।
আর এগুলো হচ্ছে জাপানি দরজা, এগুলো জাপানি স্টিল বলে, এগুলো জাপানি স্টিল, যাদের ছোটখাটো পুরাতন ঘর ঘর রিপেয়ারিং করবে, আগের দরজাটা রেখে দিচ্ছে ছোটখাটো জায়গায় খাওয়াতে পারবে ওরা।
জাপানি। হুম।
এটা আড়াই বাই ছয়, তিন ছয় এভাবে দেওয়া যাবে এই মালটা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ নাই, কিন্তু এটা ডকুমেন্টের কারণে এখানে দুলবালু পড়ছে, আরো ওয়াশেবল হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে মালটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও ঠিক আছে, এটাও জং আসবে না। আর তালা কবজা তো এসএস আছে।
এটা কত করে নিতে পারবে?
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই বাই ছয়,
সাইজটা জানি কত? আড়াই বছর। হ্যাঁ।
আড়াই ছয় দেওয়া যাবে এটাতে, আড়াই সাড়ে ছয় দেওয়া যাবে।
আচ্ছা।
একটু উচ্চতা বাড়লে এটা একটু উনিশ বিশ হবে আর কি।
হুম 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 হুম।
আর এটাও কোয়ান্টিটি তো কম আছে, এরকম আড়াই ছয় এই দরজাগুলো লোন লিমিটেড করা, এটা ওয়াশরুমে দেওয়া যাবে।
হুম। আচ্ছা।
এখন দেখাবো এটা, এই বড় দরজা টু পার্ট, যাদের দুপাল্লা পছন্দ, হ্যাঁ দুপাল্লার জন্য এই দরজাটা খুব সুন্দর।
হ্যাঁ,
অনেকে গেটে, এই যে আমি খুব ব্লক করলাম, এক পাল্লা আরেক পাল্লা ঠিক আছে, অনেকে এক পাল্লা ইউজ করতে পারবে, না হলে দুই পাল্লা ইউজ করতে পারবে।
গেটে লাগাতে পারবে। হ্যাঁ। হুম হুম হুম।
এটার মধ্যে সাইজ দেওয়া যাবে চার সাত, চার ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, সাড়ে চার ফিট সাত ফিট, তিনটা সাইজের মাল দেওয়া যাবে। এটা প্যাসেঞ্জার আছে দরজা, একটা এই লকারে থাকে এগুলা, আর আপনার কিচেন রুমে, হল রুমে, শিপে থাকে এগুলা।
আচ্ছা। হুম হুম।
আর শুধু আমরা ইউজ করছি এখান থেকে ইউজ করে ব্যবহার করছি শুধু এই সিটকি গুলো আমরা লাগাইছি, এগুলো শিপে ছিল না।
হ্যাঁ, এটা তো বাংলাদেশি।
বাংলাদেশে হলো এটা চাইনা, ওই আপনার কি বলে যায় সিটকি গুলো এসেছে, আর সবগুলা শিপের।
আচ্ছা।
এই তালা কবজা অরিজিনাল সব শিপের।
ওটি কেন লাগাইছেন আপনারা?
এটা লাগাইছি কারণ এটা তো আছে, সিকিউরিটি লকটা আছে, এখানে আমি দু উপরে দুইটা নিচে দুইটা চারটা দিয়ে আর হেভি সিকিউরিটি বাড়াই ফেলছি।
হ্যাঁ। হ্যাঁ, নিচে।
আপনি নিচে যাতে ভিতরে নিরাপত্তা বেড়ে যায়, বাইরে চাবি থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বড় দরজাগুলো তো আমার চাবি দুইটা দেওয়া যাবে।
মানে অরিজিনাল লকও আছে, আবার ভাইরা আলাদাও লাগাইছে আর কি।
এই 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 যে চাবি দুইটা অরিজিনাল পিতলের, এই যে পিতল অরিজিনাল পিতল।
হুম হুম
শিপের একটা গুণ হচ্ছে কি জানেন, চাবিগুলো পিতল হয়, এসএস হয়, কোনো লোহার চাবি হয় না, অরিজিনাল হয়।
হুম। আচ্ছা,
আর হ্যান্ডেল এসএস।
তাহলে তো চাবিরও দাম আছে পিতলের যেহেতু।
চাবির অনেক দাম আছে, এই সেট গুলো একটা সেটের খুলে বিক্রি করলে অনেক টাকা।
হুম হুম
আর এটা ওয়াটারপ্রুফ তো, তাহলে এসি রুমে লাগাইতে পারবে, যাতে এসি রুম টুম বাতাস টাতাস কিছু বের হবে না।
হুম হুম।
অনেকে কলাপসিবল গেট একটা সামনে দেয়, কলাপসিবল গেটের পর এটা একটা দেয় সেফটির জন্য, যাতে আপনার ইঁদুর কিংবা বিড়াল টিড়াল না ঢোকে, পোকামাকড় না ঢোকার জন্য আর কি, ঘরের দুয়ারে দেয় এই দরজাটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
আর এটা ওয়াটারপ্রুফ হওয়াতে এই চুম্বক দিছে, পানি পড়বে না, পানি নষ্ট হবে না।
হুম হুম। পানিতে নষ্ট হবে না। এগুলো তো অনেকগুলোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলোতে আছে, একটা আছে পড়ছে দশ বারোটা আছে।
ও দশ বারোটা আছে।
হ্যাঁ, চার দুই পাল্লার মধ্যে কেউ চাইলে চার ফিট দেওয়া যাবে, এক পাল্লার মধ্যেও চার ফিট দেওয়া যাবে, আর দুই পাল্লার মধ্যে পাঁচ ফিট দেওয়া যাবে, তিনটা সাইজে দেওয়া যাবে, করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা এটা
তারপর এটার এটা তো সেম কালার,
এটা হচ্ছে আড়াই ফিটের মধ্যে যারা মেচিন করে দরজা নিবে, হ্যাঁ মেচিন করে যারা দরজা নিবে, এটার মধ্যে তিন ফিট, সাড়ে তিন ফিট, আড়াই ফিট সব দেওয়া যাবে।
মানে এটা সিঙ্গেল। হুম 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 হুম
এটা একটা বড় শিপ নিছি, বড় শিপে ম্যাচিং করে দেওয়া যাবে। এই সিকিউরিটি লক আছে, আর আড়াই ফিট সাত ফিট, এটা ব্যালকনি বাথরুমের জন্য, হ্যাঁ ওয়াশরুম আর ব্যালকনি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার দাম বলছেন কত পড়বে?
আচ্ছা, দুই পাল্লারটার কথা দাম বলি নাই, দুই পাল্লার দাম পড়বে না আপনার এই বাইশ হাজার টাকা।
এটা বাইশ পড়বে।
হ্যাঁ, বাইশ হাজার টাকা
হুম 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 হুম।
সামান্য রেট স্যাক্রিফাইস করবো আমি, পাইকারি দোকান, কিন্তু তারপর আপনার সম্মানার্থে আপনার বেশ থেকে আসলে সম্মান রাখবো, চেষ্টা করবো বাড়িকে যাতে কম প্রাইসে সেল দেওয়ার জন্য।
করা হবে।
অনেক সময় আমরা টাকার জন্য বিভিন্ন কারণে টেন্ডারের জন্য কিছু স্যাক্রিফাইস করে দিই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পার্টির আমার সাথে দরদামের ভিতর কম্প্রোমাইজ হবে, কিন্তু সামান্য সম্মান করবো, অনার করবো।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। আর এটা সিঙ্গেলটা কত পড়বে?
সিঙ্গেল আড়াই সাত এগুলো হচ্ছে একদম সাড়ে আট হাজার।
সাড়ে আট পড়বে।
হ্যাঁ, সাড়ে আট হাজার। এটা অরিজিনাল তালা, কোনো জাহাজের লক তো, জাহাজের লক তো অনেকে এখানে লোকাল তালা টালা ফিটিং করতেছে চায়না টায়না, আমাদের তো বুঝে নেবে জাহাজের লক অরিজিনাল একবার শিপের লক।
হুম হুম হুম।
এই শিপের লকের কারণে, কবজার কারণে মানুষ এখানে আসতেছে। এগুলো আনকমন জিনিস, এগুলো টিকবে বেশি, হ্যাঁ পাওয়া যায় না, বাইরে পাওয়া যায় না এগুলো শিপের।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না। হ্যাঁ।
আরেকটা দেখাচ্ছি আমি, হ্যাঁ এদিকে চলে আসেন।
সামনে আরেকটা সুন্দর আছে।
এটা তিন ফিট সাত ফিট।
এটা।
এটা অনেকে করে ম্যাক্সিমাম মেজারমেন্ট হচ্ছে তিন ফিট, না হলে সাড়ে তিন ফিট।
হ্যাঁ।
তাহলে তিন ফিট গ্যাপ করে এটা, সাড়ে তিন ফিট গ্যাপ এটা, তিন ফিট সাড়ে তিন ফিট এগুলোর মধ্যে কোয়ান্টিটি বেশি দেওয়া যাবে, কারণ আমার নতুন চালানের মাল নামছে তো, ওই জন্য এগুলো বেশি দেওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ বডি, এটা ওয়াটারপ্রুফ বডি।
হুম হুম।
এটার মধ্যে তিনটে দরজা সাড়ে তিনটে দেওয়া যাবে। আর একটা জায়গায় দরজা যাচ্ছে এটা, এটা একটু আমার দোকানে সবচেয়ে সাড়ে তিন ফিটের মধ্যে দামি দরজা। কেন দামি দরজা? এটাতে এসএস বর্ডার করা। কিছুক্ষণ আগে আমি তো এটা, হ্যাঁ কিছুক্ষণ দরজা দেখেছি, এটা এসএস বর্ডার নাই, লেমিনেটের ভিতর এটা এসএস এসএস আছে, অরিজিনাল এসএস, এসএস বর্ডার করা, একদম ফ্রেশ মাল।
ও এটা এসেছে, হ্যাঁ। হুম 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 হুম।
এই যে দেখেন জাপানি লক, এই চাবি সিকিউরিটি চাবি, বাইরে চাবি থাকবে দুইটা, ভিতরে সিকিউরিটি থাকবে। আমার দোকান থেকে দরজা নিলে বড় দরজা সবগুলো দুইটা দুইটা চাবি দিব, আর ভিতরে সিকিউরিটি লক থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর কেউ যদি চায় এক্সট্রা জিনিস লাগাই নিবে, যদি সিটকির একটা লাইন নিতে চায় ভিতরে লাগাই দেওয়া হবে, টাকা দিলে আমরা সব লাগাই দেবো, লাগানো মজুরি ফিরে ওনাতে এসে সিটকির টাকাটা দিলে হবে।
হ্যাঁ। আ আচ্ছা।
হ্যাঁ, তাহলে এই দরজাটা খুব সুন্দর কাঠ কালার তো ঘরে মেশিন করা সবাই নিবে, সবাই জায়গায় ঘরে মোটামুটি মানুষের একটা কালার।
হুম। হুম। হুম।
আর জালি টালি ছাড়া তো অনেকে লাগাই সেফটির জন্য, এগুলো খুব সেফটি ডোর, খুব ভালো হয় আর ডোর।
হ্যাঁ। এটা সাইজ কত আর কত পড়বে?
এটা হচ্ছে সাড়ে তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, আর তিন সাতও দেওয়া যাবে, আড়াই সাতও দেওয়া যাবে।
হুম।
এটার মধ্যে এটার মধ্যে ঘরের মেজারমেন্টে তিনটা দেওয়া যাবে, তিন সাত, সাড়ে তিন সাত, আড়াই সাত, তিন সাত, সাড়ে তিন সাত।
আচ্ছা। কোনটা কেমন পড়বে?
আমাদের দোকানে সবগুলো এক রেট, আর আড়াইগুলো আরেক রেট।
হুম।
তিন বাই সাত পড়বে এগুলো সাড়ে তিন সাত, এস এস বর্ডার করে নিলে পড়বে সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো, মানে এটা সাড়ে তেরো।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তেরো। আর কিছুক্ষণ আগে যেটা দেখাইছি এস এস বর্ডার ছাড়া শুধু লোহার বিটালা মাল, এগুলো হচ্ছে আপনার সাড়ে বারো, শুধু এক হাজার টাকা বাড়তি আর কি।
আচ্ছা। হ্যাঁ। এটা সাড়ে বারো। হুম, হুম। মানে শুধু ওই যে ফ্রেমটার জন্য।
দোনোটা কোরিয়ান মাল, দোনোটা কোরিয়ান মাল।
হুম, হুম।
শিবে যেভাবে পাইছি সেভাবে ফিটিং।
হুম।
শিবে লোহার বিট হলে কি হবে, এটা অনেক মোটা, এস এস বিটও ভালো, লোহার বিটও ভালো, যার যেটা রিকোয়ারমেন্টে যার দেখতে সুন্দর লাগে।
হুম। এই কা- এটার কালারটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা কালারটা অনেক সুন্দর।
হুম।
যারা
চকলেট কালার.
আরেকটা দাম আছে আড়াই বাই সাত, এটা কোয়ান্টিটিতে কম বেশি নেই, দু তিন পিস আছে।
হুম।
এটা আড়াই বাই সাত আছে, এর পাশে একটু কম আছে এক ইঞ্চি, এটা পড়বে আপনার আট হাজার টাকা।
হুম, হুম, হুম। আট হাজার।
হ্যাঁ, তারপরে এটা তো কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম, এখানে দেখাচ্ছিলাম ওই কাঠ কালারের মধ্যে এটা তিন বাই সাত এস এস বর্ডার করা মাল, এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। হুম। এগারো হাজার পাঁচশো।
খুবই মজবুত, ওজন বেশি মাল, খুব ভালো হবে টেকসই। আরেকটা মাল আছে আমাদের ওই পাশে,
মানে এই দরজা কিনলে আর কখনো কি বলবো?
না টেনশন করতে হবে না এখানে। এখানে তো এগুলা কাঠ না যে সার বারে কি দিছে, আপন মানুষ না হলে কাঠে ভেজাল, আপন মানুষ থাকতে হবে কাঠের মধ্যে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
কিন্তু এখানে তো আপনার চম্বুক দিয়ে টেস্ট করে নিবেন, লোহা হিসেবে মালগুলো নিবেন।
হুম।
আর ভবিষ্যতে তিরিশ চল্লিশ বছর পর আপনার জেনারেশন কেউ যদি বাদ দিতে চাই, ওগুলো স্ক্র্যাপ দোকানে নিলে টাকা নিয়ে ঘরে আসতে পারবে।
আবার ঘরে আসতে পারবে।
এটা হচ্ছে ওনার একটা বেনিফিট, হ্যাঁ গ্যারান্টেড জিনিস হয়ে যাবে।
মানে অ্যান্টিক জিনিস হয়ে যাবে তখন। <chuckles>
তাহলে এগুলো অনেকে ম্যাচিং করে আবার কালার করতে পারবে। যদি চাই এটা ওয়াটার প্রুফ একটা বডি, আমি চাবো যে এখন হোয়াইট কালার করে ফেলবো, তাহলে উনি কি করবে, একটা ওয়াটার পেপার দিয়ে ভালো করে ওয়াশেবল ওয়াশ করে স্প্রে রং করে দিলে white colour, off white colour, apple white colour, সব কালার করতে পারবে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা। করতে পারবে। কিন্তু করার দরকার নাই, সবই আপনার অরিজিনালটাই তো ভালো।
ওনার মনের মাধুরী মিশানো রং। হ্যাঁ অরিজিনাল ভালো। অনেকে যদি আবার রিকোয়ারমেন্ট আমাদেরকে গ্লাস দেয় এখানে, বলে আমাকে একটা গ্লাস লাগাই দেন, আমরা এস এস বিটি টাইনে শিপের এস এস বিটি পাওয়া যায়, এখানে এস এস বিটির গ্লাসটা করে লাগাইতে পারবো।
হুম, হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
বা এসকের একটা গ্লাস চাই অনেকে, এগুলো লাগাইতে পারবো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা আসেন তাহলে আমরা একটা আইটেম দেখাই এদিকে।
এইগুলো ভাইরা তৈরি করছে।
এগুলো হচ্ছে আমাদের ফিটিং, কিন্তু মেটেরিয়াল সব শিপের।
হুম।
আমি গ্যারান্টি দিব, আমার শিপের মেটেরিয়াল ছাড়া মার্কেটে কোনো বোর্ড ইউজ করি না। মার্কেটের একটা ওটুকি বোর্ড আছে, এটা আমরা ইউজ করি না।
হুম।
আমরা শিপের বোর্ড বলতে আমি শিপের টেবিল সবগুলো কিনি ফার্নিচারের সাথে, দরজা, ফার্নিচার, সিট বিট সব।
হুম।
তো এই সিটটা হচ্ছে শিপের, এটা জং আসবে না।
হুম, হুম।
এটা প্রমাণ কি, এই যে বক্স খালি দেখা যাচ্ছে, এই দেখেন এখানে রং মারি নাই, কিন্তু শিপের গাম এখানে লাগানো আছে।
হুম। হুম, হুম, হুম।
মার্কেটে এমএস সিটের দ্রুত জং আসে যায় রং না মারলে, কিন্তু এটা আসবে না, কারণ শিপের সিটটা ভালো।
আচ্ছা। হুম।
আর এটা বোর্ডটা ওয়াটার প্রুফ অ্যালবেস্টার, এটা পানিতে পচবে না, আগুনও ধরবে না।
আচ্ছা।
এটা অ্যালবেস্টার বলে। অ্যালবেস্টার আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন অ্যালবেস্টার বোর্ডটা কি।
হুম।
এটা একমাত্র মেরিন বোর্ড, শিপে থাকে, আর এই মালটা পানি পড়লে নষ্ট হবে না। এটার মধ্যে বিভিন্ন রকমের সাদা আছে, অফ হোয়াইট কালার, সব কালার আছে।
হুম। হুম।
আর এটা আমরা লাগাইছি, এটা মার্কেটে আমরা লাগাইছি শুধু। এটা কবজাগুলো মার্কেটের, আর সবগুলো শিপের। এটা সিটও শিপের, ডাইন্সে বাস দিছে, আমরা চোখেরটা বানাইছি। পাল্লাটা ডাইরেক্ট শিপ থেকে বোর্ডটা আসছে, বোর্ডটা দিয়ে আমরা ফিটিং করছি, কিন্তু পানিতে কিছু হবে না এই মাল।
হুম।
আর এটা তো এমএসসি না,
মানে যে কেউ যে কোনো সাইজই তো আপনাদের কাছ থেকে বানায় নিতে পারবে।
যে কোনো সাইজ এটার মধ্যে সব সাইজ দিতে পারবো, আড়াই, তিন, সাড়ে তিন, আমি সব সাইজ দিতে পারবো।
হুম।
যেমন ধরো এটা, এটা সাড়ে তিন ফিট।
হুম। হ্যাঁ।
অনেকে যেমন ধরেন সামনে একটা পঞ্চাশ হাজার টাকা দরজা দিল, ঘরের ভিতরে ওনাকে তাড়াতাড়ি ঢুকতে হবে, টাকা নাই হাতে, দ্রুত ওই গলা দিয়ে ঢুকে যেতে পারবে শিপের বোর্ড গুলো ভিতরে দিয়ে।
হুম।
যখন টাকা হবে কাঠে যাবে, না হলে লোহার স্টিলে যাবে, ভিতরে পাল্টাই ফেলতে পারবে।
হুম, হুম, হুম। হুম।
এগুলা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, সাড়ে তিন ফিট, তিন ফিট আটত্রিশশো টাকা, আর আড়াই ফিট হচ্ছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
অত বোর্ড অ্যালবেস্টার দিয়ে আমি দাম চাচ্ছি, যদি এটা যদি পার্টেক্স হইতো, অটোবি হইতো, তাহলে অনেক কমে যাবে।
হুম।
কিন্তু অটবি পার্টেক্সে আপনার পানি কোনো নষ্ট হয়, কিন্তু এটা নষ্ট হবে না।
আবার কটকট সাউন্ডও হয় ওগুলাতে।
যে হ্যাঁ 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 এই যেমন ধরো এটা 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 আমরা কিন্তু কালারটা আমরা করছি শিপের বোর্ডের উপর আমরা কালারটা করছি, খুব সুন্দর লাগতেছে।
কটকট সাউন্ড হয় দরজা খুলতে গেলে। হুম।
অনেকে কালারফুল খুঁজে, সাদা ময়লা ধরে বলে, অনেকে সাদা পছন্দ, অনেকে কালারফুল পছন্দ।
হুম। হুম, হুম।
ওদের জন্য এটা আমি যত পিস চাই তত পিস দিতে পারবো, একশো পিস দুশো পিস সব পারবো।
আ আচ্ছা।
বোর্ডটা শিপের অরিজিনাল গ্যারান্টি। আমি আমার ফ্যাক্টরিতে আসলে আমি কাট পিস দেখাতে পারবো, আমি কি বোর্ড দিয়ে বানাচ্ছি, কি সিট দিয়ে বানাচ্ছি, সব দেখাই তারা মাল নিতে পারবে, এটা গ্যারান্টি আছে।
হুম, হুম।
নাহলে কেন এগুলো অনেকে আমরা কম দামে বিক্রি করতেছে মাল ভেজালের জন্য, কিন্তু আমার এখানে বোর্ড দেখে আমার সিট দেখে অর্ডার দিতে অধিকার আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি বাংলাদেশের সকল জায়গার বাড়িকে আহ্বান জানাবো, সময় থাকলে আসেন, দেখে শুনে অর্ডার দেন।
হুম। হুম, সবচেয়ে ভালো হয় এটা।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট হয় আপনি প্রতারণা ঠকবেন না, আপনি এসে দেখে মালটা নিয়ে যান কষ্ট করে।
হুম। হুম, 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 হুম।
আমার এখানে কোয়ান্টিটিতে প্রচুর মাল আছে।
হুম, হুম।
এগুলো যারা সেমি পাকা ঘর, যারা কাঠের ঘর এই কাঠ দিয়ে ফিটিং করবে, ওদের জন্য এটা স্ক্রু ড্রিল করে এখানে লাগিয়ে দিতে পারবে।
আচ্ছা।
আর যারা সেমি পাকা ঘর, ওদের ভিতরের জন্য এগুলো যথেষ্ট। তাহলে প্লাস্টিক দরজা হাজার গুণ ভালো, কারণ এটা বিদেশি প্রোডাক্ট।
হুম।
কারণ বোর্ডটা আমি দেশে না, বোর্ডটা বিদেশে, এটা আমি এখানে পাবো না, বাংলাদেশে খুঁজলেও পাবো না আমি।
হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম।
কারণ এগুলো ইম্পোর্ট হয় একমাত্র মেরিনের জন্য, মেরিন বোর্ড, ওই জন্য।
হুম।
এটা আছে আমার ইম্পোর্টের একটা মাল আছে, এটা ইম্পোর্টার আমরা ডাইরেক্ট ইম্পোর্টার থেকে কিনছি, এটা মালয়েশিয়ান ডিবি বলে।
এটা ইম্পোর্ট? আচ্ছা।
এটা চকরটা করছে আমি ওয়ান প্লাস পাঁচ ইঞ্চি, ওটা তিন ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি।
হুম, হুম। হুম।
এটাতে এই এই পাল্লাটা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে, যারা ইম্পোর্টার ওদের থেকে আমরা নিই। আর ফ্রেমটা হচ্ছে জাহাজের সিট দিয়ে ডাইসে বাস করছি, খুব মজবুত, দেখতে কাঠের চকটার মতো লাগে। এটা অনেকে ভিতরে দিতে পারবে, বাইরে না।
হুম, হুম।
বাইরে দেওয়া যাবে না বলতে লেকার মাল বাইরে দেওয়া যায় না, রং রোদ পড়লে লেকার নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু এটা ভিতরে যত কিচ্ছু হবে না মালটা, ভিতরে হেভি লাস্টিং করবে এই মালটা।
হুম, হুম, হুম।
দেড় ইঞ্চি থিকনেস, পাল্লা দেড় ইঞ্চি। আর এদিকে আমরা হ্যাজবোল্ট লাগাই দিব, হ্যাজবোল্ট লাগাই দিলে একটা রেট হবে।
হুম, হুম। হুম।
আর অনেকে হয় হ্যান্ডেল লক, হ্যান্ডেল লক দিলে আর একটা রেট হবে। এটা আলোচনা সব একটু হবে, কিন্তু এগুলো সব আমরা লাগাই দিব।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
পিছনে সিটকিরি আছে দুইটা দুইটা, এটার মধ্যে তেঁতুল বিচি কালার দিতে পারবো, আর এই এটা হচ্ছে বার্নিশ কালার, এটা দিতে পারবো।
হুম, হুম। আচ্ছা।
আর লেখার হওয়াতে সুবিধা কি, পানি পড়বে না, আর পানি পড়লে কিছু হবে না, কারণ এটা ফাঁক ফোক না, এটা মেশিনে ডাইলসে তৈরি, এক ডাইলসের তৈরি লেখার, লেখার উপর পিছলা, লেখার উপর পানি পড়ে যায়, কোনো প্রকার ধরার চান্স নেই।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
কম দামের মধ্যে বলো, এটা সাড়ে ছয় হাজার টাকা।
কত করে নিতে পারে? সাড়ে ছয়। আর ওইটা কত করে?
এটা হচ্ছে কালারফুল, এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
এটার মধ্যে আপনি তিন নিল আটত্রিশশো, সাড়ে তিন নিল আটত্রিশশো, শুধু আড়াই নিলে তিন হাজার টাকা। আর এটার মধ্যে অনেকে চাই এটা লোহার দিছি, অনেকে বলবো যে আমাকে এই লোহার টাকা দিয়ে আসছে ডোরবোল্টটা দেন, ডোরবোল্ট দিলে দুইশো টাকা বেড়ে যাবে, চার হাজার টাকা হয়ে যাবে তখন।
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
কিন্তু মালটা স্ট্যান্ডার্ড গেটআপও সুন্দর হয়ে যাবে। উনি শুধু নিয়ে লাগানোর পর এই কালারটা চেঞ্জ করে দিতে পারবেন লালটা।
হুম, হুম, হুম।
আমরা আস্তর মারছি, ওরা গিয়ে যখন একটা ম্যাচিং এর কালার করে দিবে এই পাল্লা ফ্রেমে সুন্দর হয়ে যাবে।
হুম, হুম।
এটা যেরকম আছে এরকম লাগিয়ে দিতে পারবে।
ঠিক আছে।
আর এখানে এসএস দরজা আছে তিনটা,
এটা।
তিন চারটা এসএস দরজা আছে, বেশি নেই।
হুম।
এক পাশে এসএস, এক পাশে লোহা, এই পাশে এসএস ফোর।
হুম, হুম।
এই চমৎকার
চুম্বক লাগে না, না?
না তো লাগে না এসএস এর। এগুলো সাইজ হচ্ছে আপনার এই আড়াই বাই ছয়, আড়াই সাড়ে ছয়, সামান্য ছয় থেকে বাড়তি আছে।
আচ্ছা।
এগুলো অনেকে ওয়াশরুমে লাগিয়ে দিতে পারলে life guarantee, hundred percent life guarantee.
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা।
তাহলে আজকে এতটুকু, খোদা হাফেজ।
হুম।
আমরা এগুলো হচ্ছে আপনার বারো করে এসএস এর, হ্যাঁ হ্যাঁ বারো করে।
কত করে? বারো করে নিতে পারবে। এসএস তো পুরাতন হলে আবার বিক্রিও করা যাবে।
না এসএস তো এটা জাপানি এসএস, এটা কোনো ইন্ডিয়ান এসএস না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি গ্রেডের এসএস।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
ইন্ডিয়ান এসএস অনেক সময় জং ধরে, এটা জং ধরার চান্স নেই, কারণ এটা তো মেরিন থেকে আসছে, জাহাজ কাটা থেকে আসছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। মানে বারো করে নিতে পারবে।
হ্যাঁ বারো করে নিতে পারবে। আর এক কথা সোজা, আমার দোকানে আসলে আমরা টেস্ট করার চেষ্টা করবো ওদেরকে কিভাবে সার্ভিস ভালো করে, বিহেভ ভালো করে মালগুলো দেওয়ার জন্য।
ঠিক আছে। হুম, হুম।
অনুরোধ জানাবো সারা বাংলাদেশ থেকে আমরা যেখানে থাকুক না কেন সময় নিয়ে আসুন, এসে দেখে বুঝে শুনে মাল কিনুন।
হুম। হুম। হুম, হুম, হুম।
এটার জন্য আমি আন্তরিকভাবে দেখবো কিভাবে কাকে স্যাক্রিফাইস করতে পারি, কিন্তু আসতে হবে আমাদের এখানে আসে দেখেন, আমার থেকে নেবেন সেরকম কোনো কথা নেই।
ঠিক আছে। হুম, হুম, হুম।
আপনার যেখানে ভালো লাগে যার থেকে আপনার টাকা দিতে ইচ্ছে থাকে তাকে দিবেন, রিজিকের মালিক আল্লাহ।
সেটাই।
আমার কথা শুধু আপনার মাধ্যমে শুধু প্রচারের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া যাচ্ছে, প্রচারের প্রসার আমার এটাই বর্তমানে নীতি, ম্যাক্সিমাম সেল মিনিমাম প্রফিট।
হুম। হুম। সেটাই। সেটাই, সেটাই। হ্যাঁ।
আমি ম্যাক্সিমাম সেল দিয়ে মিনিমাম প্রফিট করবো, এটা হচ্ছে ব্যবসার থিওরি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
প্রবাসী ভাইদেরকে, দেশ বিদেশে যারা প্রবাসী ভাইরা আছে সবাইকে আমার সালাম আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, কারণ প্রবাসী ভাইদের উপর আমাদের বাংলা দাঁড়িয়ে আছে, ওদের রেমিটেন্সের উপর আমরা দাঁড়িয়ে আছি, ওদেরকে সম্মান জানাই আমার ভিডিও এখানে শেষ করলাম।
হুম। হুম, হুম, হুম।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।